Hello and welcome, চলে এসেছি ই ফুটবলের ফার্স্ট ভিডিওতে। আজকে থেকে আমার ই ফুটবলের ভিডিও জার্নি শুরু। আমি প্রায় 1 মাস 10 দিন হয়েছে খেলা শুরু করেছি, কিন্তু এর মধ্যেই 25 শেষ। মানে ই ফুটবল সম্পর্কে কোনো ধারণা নেই করলেই চলে। আর এর আগে আমি কোনো ফুটবল গেম কখনো খেলিনি, ফ্রি ফায়ার খেলতাম জাস্ট এই। আর এই 1 মাস 10 দিন হয়েছে খেলা শুরু করেছি, তো লাস্ট এবার 26 চলে আসছে। অ্যান্ড আজকে থেকে আমরা সে শুরু করলাম, তো পুরো 26 জুড়ে 26 শেষ পর্যন্ত আমরা কি কি অ্যাচিভ করতে পারি, এটাই হচ্ছে আমাদের মেন জার্নি, ঠিক আছে। আমার কাছে আপাতত কি কি রয়েছে এগুলো আমি আপনাদের দেখাই। এখান থেকে শুরু করে আমরা পুরো 26 শেষের দিকে যেয়ে আমরা আবার দেখব যে আমরা কি কি অ্যাচিভ করেছি। আমরা প্রতিদিন একটা করে ভিডিও, তাই যাই হোক যা দিই আপনারা কমেন্টে জানাবেন কী টাইপের ভিডিও আপনাদের চাই। তো আমি কিছু জানি না, এই সম্পর্কে আমার কোনো ধারণা নেই, আপনারা আমাকে জানাবেন কি কি করতে হবে। আর আমার কাছে এই প্লেয়ারগুলো রয়েছে, এই প্লেয়ারটা আমি রিসেন্ট নিয়েছি, একটা না দুইটাই ছিল, দুইটা দিয়ে স্পিন দিয়েছি বেরিয়ে গেছে। তো ভিডিও করার ছিল না, এই জন্যে তখন আর করিনি, তো হয়ে গেছে। এখন যাই হোক, পরবর্তীতে যা যা হবে সবগুলো দেখাবো। এর মধ্যে রোদ দিয়ে নিয়েছি, আর এই দুইটা স্পিনে দুইটা পাইছি, আর কিছু আপাতত নাই। আর আমি জানিও না এখন কিছু করা দরকার। তো আর এই যে ফ্রি লিওলার আর পাইছি হ্যারিকেন, এটা কি চুয়ামিনি না কামাভিঙ্গা ওরকম কি একটা আছে। আর যেগুলো রয়েছে ওগুলো সব 25-এর, 26-এর আর মনে হয় না নেই। এই যে কানাভেরো পাইছি ও ওই ইভেন্ট থেকে, 25-এর ইভেন্ট থেকে লাস্টের দিকে। আর এই টিয়াগো ফরল্যান্ড পাইছি লাস্টের দিকে। আর এগুলো সব হচ্ছে ওই যে নমিনেটিং কন্ট্যাক্ট নাকি ওরকম কি বলে ওই থেকে। আর এই দুইটা পাইছিলাম হচ্ছে ওই যে একটা স্পিন দিয়েছিল, আমার কাছে 10টা ছিল, কীভাবে জানি না, তো ওই 10টা থেকে স্পিন দিয়ে দুইটা পাইছিলাম। আর যেগুলো রয়েছে এগুলো তো সব আপনারা জানেন কোথা থেকে কীভাবে পাওয়া গেছে। এইটা পাইছিলাম এই যে রুই কোস্তা, এটা পাইছিলাম অ্যাড দেখে, অ্যাজ ইউজুয়াল সবাই অ্যাড দেখেই পাইছো। তো আর এই যে ফ্রি মেসি এই আছে রয়েছে। আমাদের চ্যালেঞ্জ হবে এখান থেকে শুরু করে শেষ পর্যন্ত কোনো টাকা না খরচ করে 26 শেষ করে কি কি অ্যাচিভ করতে পারি, ঠিক আছে। তো আমাদের এই রয়েছে দুইটা ম্যানেজার রয়েছে, এই দুইটা আমি হচ্ছে এটা তো ফ্রিতে পাইছে সবাই, আর আগেরটা হচ্ছে আমি কয়েল জমাইয়ে কিনছিলাম, ঠিক আছে। তো আমার গেম প্ল্যানে মানে আমার স্কোয়াড আপাতত দেখে নেন কি কি আছে, ঠিক আছে। এই হচ্ছে আমার স্কোয়াড, ডবল বুস্টেড কার্ড বেশি নাই, যা আছে এই, ঠিক আছে।
এগুলো সব আছে ওই নমিনেটিং কন্ট্যাক্ট দিয়ে। সে সময় তো ওই যে ম্যাচ পাস ছিল, ওই সময় অনেকগুলো নমিনেটিং কন্ট্যাক্ট পাওয়া গেছে। এখন আর তো নমিনেটিং কন্ট্যাক্ট উঠাই দিছে, নতুন কি একটা অপশান দিয়েছে আমি বুঝতে পারছি না। কমেন্টটা জানায়ও তো ওইটা কি। ওই জায়গা থেকে দুইটা না দুইটা প্লেয়ার পাইছি, একটা ম্যানেজার পাইছি, ওই যে আগের প্লেটা, ঠিক আছে। এই যে আমার ফুল স্কোয়াড। আমি অত ভালো খেলতে পারি না, 1 মাস 10 দিনে একটা মানুষ কতটা এবার খেলতে পারে যে তোমাদের ধারণা আছে। তো এই হচ্ছে সব প্লেয়ার দেখানো শেষ, সব কিছু শেষ যা আছে এই। আর আজকে থেকে তোমরাও ই করো যে আমার সাথে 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 তোমরাও তোমাদের স্কোয়াডগুলো আপগ্রেড করবা। এখানে কিছু নেই করলে চলে, যে 10 100 ফুটবল কয়েন রয়েছে, that's it, আর কিছু নেই। জমাচ্ছি, জমাবো, জমাই স্পিন দেবো, ওইগুলো তোমাদের দেখাবো, কিন্তু এক টাকাও খরচ করা যাবে না, এটা হলো মেন টার্গেট, ওকে। আর এখান থেকে আমি শিখি যে কী কী করতে হয়, এটা হচ্ছে আমার শেখার মাধ্যম, ঠিক আছে। আর আমি আপাতত খেলছি ফ্রি ফায়ার খেলা আপাতত সামান আছে বললেই চলে, কিন্তু দুইটাই খেলি, অত ভালো খেলতে পারি না তো, তাই আর র্যাঙ্ক পুশিং তো হয় না করলেই চলে। ওই যে 6 এসে বেঁধে গেছি, ঠিক আছে। আচ্ছা, thank you, good bye.